দেশের তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি পাশাপাশি ত্রিপুরার রাজ্যের দুটি লোকসভা আসনের রেকর্ড সংখ্যক ভোটে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছে তারই কয়লা শহর বিজেপি মন্ডলের উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যাবেলা কয়লা শহরে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হয় উক্ত বিজয় মিছিলটি কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনের সামনে থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড আর জি হাসপাতাল রোড নেতাজি কর্নার রোড গার্লস স্কুল রোড হয়ে পুনরায় কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনের সামনে এসে উক্ত মিছিলটি মিলিত হয় এই দিনের এই মিছিলে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায় উক্ত মিছিলে নেতৃত্ব দেন বিজেপি উনকোটি জেলার সাধারণ সম্পাদক অনুম সাহা শহর বিজেপি মন্ডলের মন্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত শহর বিজেপি মন্ডলের সাধারণ সম্পাদক প্রশান্ত দে শহর বিজেপি মন্ডলের মহিলা মোর্চার মন্ডল সভাপতি মুক্তা পাল থেকে শুরু করে বিজেপি দলের অন্যান্য নেতা কর্মীরা এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন বাজি পটকা ফুটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে দলীয় কর্মী সমর্থক কৈলা শহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট আর টিভি ত্রিপুরা আজকের এই মিছিল নিয়ে কি বলবেন আজকে আমাদের কয়লা শহরে বিজয় মিছিল সংগঠিত হচ্ছে আমাদের বিশাল জয় আমাদের সদ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন্য আবার আসনে বসেছেন এবং আমরা এই যে ভীষণ খুশি তাছাড়াও আমাদের ত্রিপুরায় দুটো সিট আছে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা দুটো সিটেই আমরা জয়লাভ করেছি এবং সেই আনন্দ আমরা শেয়ার করার জন্যই আজ বিজয় মিছিলে বেরোচ্ছি ধন্যবাদ Vielen okay. okay.